Q nine X L এই ক্যামেরাটি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি নিরাপত্তা নিশ্চিত করবে। এটি টেবিলের উপরে রাখতে পারবেন অথবা যে কোনো জায়গায় মাউন্ট করে সেট করে রাখতে পারবেন। চলুন এই ক্যামেরার বিস্তারিত জেনে নেই। ক্যামেরাটিতে full H D two megapixel lens আছে, এর মধ্যে নাইট ভিশন আছে, পাশাপাশি মোশন সেন্সর টেকনোলজি আছে, টু ওয়ে টকিং আছে, অডিও রেকর্ড হয় এবং এটি ওয়াইফাই রাউটারের সাথে চাইলে আপনি কানেক্ট করে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। যদি ইন্টারনেটে কানেক্ট না করেন তাহলে ক্যামেরার সাথে স্মার্টফোন কানেক্ট করে এটাকে সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও এর মধ্যে LAN Port দেওয়া আছে, যেখানে আপনি সরাসরি রাউটার থেকে কেবলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। ফুটেজ সেভ রাখার জন্য এখানে একটি মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে। সর্বোচ্চ একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড দিয়ে আপনি ফুটেজ সেভ রাখতে পারবেন, যেখানে প্রায় পনেরো দিন বা তার বেশি ফুটেজ সেভ থাকবে। এছাড়াও এটিতে আপনি চাইলে যদি আপনার বিদ্যুতের সমস্যা থাকে মিনি ইউপিএস এর মাধ্যমে আপনি এটি ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ না থাকলেও আট দশ ঘন্টা মিনি ইউপিএস এর সাহায্যে এটি চলতে পারবে। এটি আপনি নিজেই V three eight zero অ্যাপের সাথে কানেক্ট করতে পারবেন এই কিউআর কোডটি স্ক্যান করে। এর জন্য আলাদা কোনো সেট আপ খরচ বা টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। কিভাবে এই ক্যামেরাগুলো কানেক্ট করতে হয় সেই ভিডিও লিঙ্কগুলি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি দেখে নিতে পারেন। পাশাপাশি এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি আছে এবং এর সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে যেগুলোর সাহায্যে আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন, বাড়তি কোনো খরচ হবে না। সাথে পাবেন আপনি একটি মাউন্ট, পাশাপাশি পাবেন একটি কেবল এবং অ্যাডাপ্টার পাবেন, রয়্যাল প্লাগ ও স্ক্রু পেয়ে যাবেন। তো বোঝাই যাচ্ছে এই ক্যামেরাটি আপনি সহজেই কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে এবং এটি কিন্তু আপনি নিজে সেট করার কারণে সাশ্রয়ী হবে। দামটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি দাম দেখে নেবেন। ধন্যবাদ।